বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি একটি অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে ভারতের রহস্যময় মন্দির হুমার বিমলেশ্বর শিব মন্দির। হ্যাঁ বন্ধুরা, হুমা টেম্পল। কি এই মন্দিরের রহস্য? বন্ধুরা, আমি ভিডিওতে সমস্ত বিষয়টা আমি জানাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। পশ্চিম উড়িষ্যার সম্বলপুরের একটি গুরুত্বপূর্ণ শৈব তীর্থ হল হুমা। এই শিবস্থানে প্রাচীনকাল থেকে বিমলেশ্বর নামে এক শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছেন। ভারতের অনেক শৈবতীর্থের মন্দিরগুলিতে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছেন, কিন্তু এই মন্দিরের এমন কিছু বিশেষত্ব দেখা যায় যা একে এক বিশেষ মাত্রা এনে দিয়েছে। সে কথা জানতে হলে ফিরে যেতে হবে হাজার বছরেরও আগে। সম্বলপুরের ইতিহাসের ব্যাপ্তি খ্রিস্টপূর্ব 3000 বছর আগে থেকে, যীশুখ্রিস্ট এমনকি বুদ্ধের জন্মের আগে। অত আগের লিখিত ইতিহাস ভারতবর্ষের কোথাও যেমন নেই, সম্বলপুরও এর ব্যতিক্রম নয়। নানা লোককথা, উপকথা, অধিবাসীদের বংশ পরম্পরায় প্রচলিত সব কাহিনী, গল্প, উপাখ্যান থেকেই যা জানা যায়, এসবের উপর ভিত্তি করেই গবেষকরা গবেষণা করে তাদের গুরুত্বপূর্ণ মতামত প্রকাশ করেছেন। সেসব থেকেই জানা যায় এই অঞ্চলে যেসব আদিম জনজাতির বসবাস ছিল তাদের জীবনযাপন, ধর্মাচরণ, ঈশ্বর বিশ্বাস সবই ছিল তাদের অত্যন্ত নিজস্ব সম্পদ। প্রকৃতির কোলে পালিত মানুষগুলি চন্দ্র, সূর্য, আকাশ, বিদ্যুৎ, বজ্রপাত, ঝড়, বৃষ্টি প্রভৃতি প্রাকৃতিক পরিমণ্ডলকে ভয়ে ও বিস্ময়ে ভক্তি করতে শিখেছিল। সেই সঙ্গে গাছ পাথরকে ঈশ্বর হিসাবে পূজা করা ছিল তাদের প্রচলিত আরাধনার পদ্ধতি। প্রকৃতি ছাড়াও তারা কিছু কিছু দেবদেবীর পুজো শুরু করেছিল। তাদের মধ্যে শিব পুজোই ছিল অধিক। শিব পূজা প্রচলিত ছিল সে সময় লিঙ্গ পূজা রূপে। ক্রমে আর্য সভ্যতার প্রসার ঘটতে থাকে এই সব অঞ্চলে। ধীরে ধীরে হিন্দু ধর্মের প্রসারও ঘটতে থাকে আর্য জাতির হাত ধরে। বন্ধুরা, এবার জেনে নিন এই মন্দিরের রহস্যটা কী।
ইটালির পিসা শহরে জগৎবিখ্যাত হেলানো টাওয়ারের মতোই হুমার শৈব মন্দিরটি হেলানো। এরকম হেলানো মন্দির দুই একটি জায়গা ছাড়া পৃথিবীতে আর কোথাও দেখা যায় না। হুমার মন্দির কমপ্লেক্সের প্রধান মন্দিরই হল বিমলেশ্বর শিব মন্দির। শিবের ভৈরবীর মন্দির রয়েছে এই মন্দিরের বাঁ পাশে। দুটি ছোট শিব মন্দির কপিলেশ্বর ও ভুবনেশ্বর। আশ্চর্যজনকভাবেই সব মন্দিরগুলোই হেলানো। এছাড়া হুমার মন্দির কমপ্লেক্সের মধ্যে আছে জগন্নাথ মন্দির, ভৈরব মন্দির, নবগ্রহ মন্দির, হনুমান মন্দির প্রভৃতি। সম্বলপুরের পঞ্চম চৌহান রাজ বলিয়ার সিং 17 শতকে এখনকার এই মন্দিরগুলি তৈরি করেন। এই অঞ্চল দিয়ে বয়ে গেছে বিখ্যাত মহানদী। যেমনই তার বিশালত্ব তেমনই তার স্রোত। তার স্রোতকে আটকাতে এবং ভূমিক্ষয় রোধ করতে তীরে বড় বড় পাথর দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। ফলে পাথরের আঘাতে নদীর স্রোতধারা কখনো কোথাও আটকে গিয়ে বয়ে যাওয়া জলধারাকে অনেকটা গিরিখাদের মতো দেখায়। যদিও এই দিকটায় বড় কোনো পাহাড় নেই। মহানদীর স্বচ্ছ নীল জলধারা উত্তর থেকে দক্ষিণে বয়ে যায় এই অঞ্চল দিয়েই। ওপারটা পশ্চিম দিক আর এপার হলো পূর্ব। পশ্চিম দিকে জনবসতি কম, সেখানে অনেক দূরে দূরে গ্রাম। সেই পশ্চিম পাড়ের এক গ্রাম থেকে এক গোয়ালা তার গরুদের চড়াতে নিয়ে আসতো নদীর তীরে। সেই গোয়ালা দেখত তার একটি গরু প্রতিদিনই দলছুট হয়ে নদী পেরিয়ে চলে যায়। লক্ষ্য করত আশ্চর্যজনকভাবে কিছুক্ষণ পরেই আবার একাকী ফিরে আসতো এপারে। একদিন অত্যধিক বৃষ্টির জন্য নদীতে প্রচণ্ড জলস্রোত বেড়ে গেল। গরুটি কিন্তু প্রচণ্ড জলস্রোত দেখেও ভয়ে পিছিয়ে গেল না, বরং প্রতিদিনের মতো সেদিনও জলে নেমে পড়ল অন্য পাড়ে যাওয়ার জন্য। গোয়ালা তখন কৌতূহলী হয়ে গরুটির পিছু নিল। আশ্চর্যের ব্যাপার, গরুটি গভীর জলস্রোতের মধ্যেও পথ করে ঠিক পৌঁছে গেল ওপারে। গোয়ালা দেখল সাঁতরে নদীর তীরে উঠে গরুটি একটি পড়ে থাকা পাথরের কাছে এসে দাঁড়িয়ে পড়ল। তখন তার বাঁট থেকে অঝরে দুধ পড়তে থাকে একটি বিশেষ পাথরের উপর। আর দেখা গেল সেই পাথরটিও দুধ গোগ্রাসে পান করে চলেছে। সেই দুধ পাথরে পড়ে একটুও মাটিতে গড়িয়ে পড়ছিল না। ক্রমে ক্রমে আশপাশের গ্রামগুলিতে এই আশ্চর্য ঘটনার কথা ছড়িয়ে পড়তে গ্রামের লোকেরা সেখানে ছুটে আসতে থাকে।
এই অদ্ভুত ঘটনা দেখে সেই পাথরটিকে তারা শিবের পূজা শুরু করে। প্রথমে দরিদ্র গ্রামবাসীরাই পাথরের উপর ছোট মন্দির তৈরি করে। তারপর রাজা এই আশ্চর্য কথা জানতে পেরে সেই পাথরের উপর মন্দির তৈরি করে দেন। সেখানেই রোজ দুধ দিয়ে শিবের পূজা করা হয়। গর্ভগৃহে কোনো শিবলিঙ্গ দেখতে পাওয়া যায় না, কেবল দেখা যায় একটি পাথরের গর্ত। এই হলো এখানের প্রচলিত উপাখ্যান, যা বংশ পরম্পরায় স্থানীয় মানুষজন বলাবলি করে। কথিত গঙ্গবংশীয় রাজা তৃতীয় অনঙ্গ ভীমদেব একাদশ শতকে এখানে মন্দির তৈরি করেন। তারও আগে সোমবংশীয় রাজারাও এই শিব পুজোতে অংশ নিতেন। এই মন্দিরে থাকা 22টা সিঁড়ি নেমে গেছে মাছিন্দ্র ঘাটে, যা পুরীর জগন্নাথ মন্দিরের 22টা সিঁড়িকে স্মরণ করিয়ে দেয়। এই মাছিন্দ্র ঘাটের নামকরণ একটি মাছের নাম অনুসারে। সম্বলপুরের দক্ষিণ দিকে 25 কিলোমিটার দূরে এই হুমা গ্রাম মহানদীর পূর্ব দিকে অর্থাৎ বাম তীরে অবস্থিত। বড় বড় পাথরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া মহানদীর স্বচ্ছ জলে বড় বড় মাছ দেখা যায়। মাছগুলি মানুষ দেখলে পাড়ের কাছাকাছি মানুষের খুব কাছে চলে আসে। তারা মানুষের হাত থেকে নির্ভয়ে খাবার খায়। তবে এখানকার মাছ ধরা বারণ। এই সম্পর্কে কাহিনী স্থানীয় মানুষজনের কাছে শুনতে পাওয়া যায়। এক মহিলা একবার সকলের নিষেধ উপেক্ষা করে মাছ ধরে খাওয়ার জন্য মাছটিকে কাটতে যায়। দেব মাহাত্ম্য অগ্রাহ্য করার জন্য তিনি পাথরে রূপান্তরিত হয়ে যান। এরপর গ্রামবাসীরা মাছটিকে উদ্ধার করে পুনরায় মহানদীর জলে ছেড়ে দেন। এখানকার আরও একটি আশ্চর্য ঘটনা হলো, সব মন্দিরগুলি কিন্তু একই দিকে হেলানো নয়। যেমন বিমলেশ্বর শিব মন্দিরটি পিছন দিকে হেলানো হলেও কপিলেশ্বর আর ভুবনেশ্বর শিব মন্দির আবার সামনের দিকে হেলানো। এখানকার প্রবীণ পূজারীদের কাছে এই ব্যাপারে জিজ্ঞাসা করে জানা যায়, মন্দিরগুলি তৈরি হওয়ার সময় এই মন্দিরগুলি হেলানো ছিল না। পরবর্তী সময়ে বছরের পর বছর ধরে ধীরে ধীরে হেলে পড়েছে। আরও আশ্চর্যের ব্যাপার হলো, মন্দিরগুলি বছরের পর বছর হেলে থাকলেও কয়েকশো বছরে এই স্থানের ওপর দিয়ে বয়ে যাওয়া সামুদ্রিক ঝড় ও সাইক্লোনের দাপটে অনেক কিছুই মাটিতে মিশে গেছে, কিন্তু এই দেবস্থানগুলির গায়ে এতটুকু আঁচ পড়েনি। হেলানো থাকলেও মন্দিরগুলি ভেঙে পড়েনি। এটাই হলো এই মন্দিরগুলির রহস্য। হাওড়া থেকে সম্বলপুর এক্সপ্রেস ধরে এই মন্দিরে যাওয়া যায়।
তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো ভারতের রহস্যময় মন্দির হুমার বিমলেশ্বর শিব মন্দিরের কথা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। পূজা সংক্রান্ত সমস্ত কিছু তথ্য আমার চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়া শ্রী রামকৃষ্ণ ঠাকুর, শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, স্বামী বিবেকানন্দ, আমি আরও অনেক ভিডিও উপস্থাপন করব। বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।